মহারাষ্ট্রে বিজেপি দলের জয়কে কেন্দ্র করে বিজেপি মোহনপুর মন্ডল কমিটির উদ্যোগে এক বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে শনিবার মোহনপুর এলাকাতে এই বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে এতে উপস্থিত ছিলেন মন্ডল সভাপতি ধীরেন্দ্র দেবনাথ মোহনপুরের বিধায়ক তথা মন্ত্রী রত্নলাল নাথ এবং অন্যান্য দলীয় নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা এদিন এই মিছিল শেষে মোহনপুর বাজারে এক পথসভায় মিলিত হয়েছে বিজেপি দলের কর্মী সমর্থকরা এই পথসভাতে বলতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মহারাষ্ট্রে দুর্দান্ত ফলাফল করেছে বিজেপি দল পাশাপাশি তাদের জোট সঙ্গেও ভালো ফলাফল করেছে এজন্য তিনি মহারাষ্ট্রের জনগণ এবং মহারাষ্ট্রের দলীয় নেতৃত্বদের অভিনন্দন জ্ঞাপন করেছেন এদিনে এই সভাতে তিনি মহারাষ্ট্রের জয় এবং বিভিন্ন জায়গাতে উপনির্বাচনে বিজেপি দলের প্রার্থীদের জয়কে কেন্দ্র করে বিস্তারিত মত প্রকাশ করেছেন মন্ত্রী রতনলাল নাথ বড় কথা মানুষ সবচেয়ে শক্তিমান আমাদের দেশে একশো কোটি মানুষ তারা হল সবচেয়ে শক্তিমান এবং দেখা গেল হরিয়ানাতে আমরা বিপুল জল আমাদের হয়েছে এরপরে নির্বাচন মহারাষ্ট্র মহারাষ্ট্রে বিজেপির সাথে কন্টেস্ট হবে না এমন একটা মানুষের দাঁড়া কারো একটা চক্রের দাঁড়া আছে কিন্তু মহারাষ্ট্রের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে মোদীজির নেতৃত্বে যে ভারতবর্ষ যে ডেভেলপমেন্টের কাজ চলছে উন্নয়নের কাজ চলছে এবং মহারাষ্ট্র অল্প কিছুদিনের মধ্যে যে ডেভেলপমেন্ট হয়েছে যেটা অভাবনীয় আপনারা এও জানেন বিশেষ করে আজকে কংগ্রেসের প্রবক্তা ভারতীয় জনতা পার্টি মহারাষ্ট্রে মহিলাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে এই জন্য কংগ্রেসের প্রবক্তা পর্যন্ত বলতে হয়েছে যে মহারাষ্ট্রে বিজেপি আসার পিছনে মহিলাদের অবদান সবচেয়ে বেশি কারণ আমাদের একনাথ সিং আমাদের দেবেন্দ্র এবং অন্যান্য আমাদের ফাডনভিশেপির কর্মকর্তারা কার্যকর্তারা সবচেয়ে বেশি মহিলারা যারা তাদেরকে স্বাবলম্বী করার জন্য বিভিন্ন ধরনের স্কিম এবং তাদের গুরুত্ব দিয়েছে আজকে ফলাফল তাই হরিয়ানাও আমাদের রেজাল্ট ভালো এখানে ঝাড়খণ্ডে আমাদের আসাম রূপ হয়নি কিন্তু এরপরেও ঝাড়খণ্ডে আমাদের ভোট পার্সেন্টেজ গতবার থেকে অনেক বেড়েছে তো সুতরাং বারবার ভারতবর্ষের মানুষ প্রমাণ করে দিয়েছে বিজেপির বিকল্প কোন দল নেই এখনো ফলাফল সম্পূর্ণ হয়নি এর মধ্যে নির্বাচন কমিশন বলে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টি মহারাষ্ট্রে বিপুল ভোটে এগিয়ে রয়েছে এবং ইউপিতে আপনারা জানেন উত্তরপ্রদেশ নির্বাচনে বিভ্রান্ত করেছিল সংবিধানের কথা বলে এবং সংরক্ষণের কথা বলে বিভিন্ন রকম মানুষকে মানুষ মানুষকে বিভ্রান্ত করেছিল এইবার দেখা গেল এবং সবাই ধরে নিয়েছে সমাজবাদী পার্টি এবং কংগ্রেস প্রার্থীরা তাদের ভালো রেজাল্ট করবে লোকসভা রেজাল্টের পরে এবারে উত্তরপ্রদেশের জঙ্গিজির রাজ্যে উত্তরপ্রদেশের আমরা নটা আসনে উপনির্বাচন হয়েছে এই উপনির্বাচন এখন পর্যন্ত নটার মধ্যে ছটা আসনে আমরা চারটা আসনে আমরা গেছি বাকিটা রেজাল্ট পাওয়ার পরে বোঝা যায় বিহারে আমাদের এনডিএ সবগুলি আসনে আমাদের রয়েছে রাজস্থানে আমাদের রেজাল্ট সব জায়গায় আমাদের রেজাল্ট ভালো